গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকালবেলা উঠে দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তো রেডি হয়ে জাস্ট বাইরে গেলাম। ততক্ষণে বৃষ্টিটা একটু বাড়লো, আর জাস্ট যেই গেটটার সামনে গেলাম অমনি একেবারে ঝুপঝুপিয়ে বৃষ্টি চলে আসলো। তো মর্নিং ওয়াক তো গেল, আর তো পসিবল নয়। তো এখানে একটু দাঁড়ালাম যদি কমে যায়, দেখছি যে না, আরও বেড়ে যাচ্ছে। আর এই যে এইখানে গাড়িটা দাঁড়িয়ে আছে, আমাদের হাউজিং থেকে ভাইরা যাবে হয়তো কোথাও বাইরে ডিউটিতে, তো সেই জন্য দাঁড়িয়ে আছে। আর এই তো জাস্ট এইটুকু জায়গা আসতেই আমি একদম প্রায় ভিজে ভিজে গেলাম। তো দাঁড়িয়ে অপেক্ষা করে লাভ নেই, এবার ফিরে যেতে হবে। তো যেটা দেখাবো আপনাদেরকে, এই যে এই গাছগুলো দেখছেন না, এগুলো এখন বর্ষাকালে কিন্তু চারিদিকেই হয়। আর এগুলো কিন্তু স্কিনের জন্য খুবই ক্ষতিকর, মানে এতটাই ক্ষতিকর স্কিন এবং লাংসের জন্য। এটা ইনহেল করলে এর গন্ধটা নাকি ভীষণ ফুসফুসের প্রদাহ হয় বা কিছু এরকম একটা। তো সেই জন্য এই গাছগুলো কিন্তু বাচ্চাদের কাছ থেকে দূরে রাখবেন। আর এই গাছগুলোকে কিন্তু আশেপাশে যদি আপনার থাকে তাহলে কেটে দেবেন। এটা আমাদের গেটের সামনে অনেক হয়েছে। তো এবার যদি আমাদের হাউসিং ক্লিন যখন করবে তখন বলতে হবে এগুলো কেটে দেওয়ার জন্য, সেটাই ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দেখুন মানুষ বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু যাচ্ছে, একটু একটু মানে এটা রাস্তার মধ্যে জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, গাড়িটা চলে গেল, ভাইগুলো চলে গেল ডিউটিতে। আর আমি ভাবছি যে এখন বাড়ি ফিরে আসি, কারণ আর মর্নিং ওয়াকে যাওয়া যাবে না। তো এইখানে দেখলে বুঝতে পারবেন কীরকম জোরে জোরে বৃষ্টি হচ্ছে, যেটা রাস্তায় দেখলে হয়তো বোঝা যায় না। তো আমি দৌড়ে দৌড়ে আস্তে আস্তেই একদমই ভিজে গেলাম। আর ঘরে এসে চেঞ্জ ফেঞ্জ করে নিয়ে মাসি কাজ করছিল, তো এখন আমিও কিছু কাজে লেগে পড়লাম। তো এইসব ক্লিন করব, ঘরের সব ফার্নিচারগুলোকে একটু ক্লিন করছিলাম। তো ক্লিন ফিন করে নিয়ে তারপরে চা কফি খাবো। তো আমি কাজ বাজ করে নিয়ে আম কেটে নিয়েছি, হাজব্যান্ডকে মুড়ি আর আম, ছেলেকে আর হাজব্যান্ডকে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর আমি এখানে মিল্কে চিয়া সিড আর ওটস ভিজিয়ে রেখেছিলাম, সেটা ব্রেকফাস্ট করে নিলাম ড্রাই ফ্রুটস দিয়ে। চলুন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।